আসানসোল কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ে শুক্রবারও টিএমসিপির বিক্ষোভ অব্যাহত। এই প্রসঙ্গে টিএমসিপির নেতা সজীব আহমেদ বলেন, বৃহস্পতিবার থেকেই শুরু করে আজও তাদের বিক্ষোভ অব্যাহত রয়েছে। দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন চলবে। তিনি বলেন, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তুলনায় কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন প্রফেশনাল কোর্সের ফি অনেক বেশি। এই ফি না কমানো পর্যন্ত তাদের আন্দোলন চলবে। তিনি বলেছিলেন যে টিএমসিপির মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে শিখেছে যে ছাত্ররা সর্বদা অন্যায়ের বিরুদ্ধেই তাদের আওয়াজ তোলে। একই শিক্ষাকে সামনে রেখে কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের টিএমসিপি শিক্ষার্থীরা আন্দোলন করছে এবং ফি না কমানো পর্যন্ত তাদের আন্দোলন চলবে।
अरे interim V C go back, back go back. अरे interim V C go back, go back, go back. Interim V C go back, go back, go back. दीदी से जो टकराए, बीजेपी एजेंट गवर्नर दूर हटो, दूर हटो, दूर हटो। বেআইনি ইসি মানছি না, মানবো না, মানছি না, মানবো না। বেআইনি ইসি মানছি না, মানবো না, মানছি না, মানবো না। বেআইনি ইসি মানছি না, মানবো না, মানছি না, মানবো না। সরকারি ইউনিভার্সিটিতে এত ফিস মানছি না, মানবো না, মানছি। ছাত্রদের জন্য তৃণমূল ছাত্র পরিষদ।
আপনাদের তো আন্দোলন গতকালই শুরু হয়েছে, কি দা কি দাবি নিয়ে এবং এখন আন্দোলন চালিয়ে যাচ্ছেন কেন? কোনো
আমাদের একটাই দাবি আছে যে এটা মমতা ব্যানার্জি স্বপ্নর ইউনিভার্সিটি আমাদেরকে দিয়েছেন মমতা ব্যানার্জি। এখানে যত প্রফেশনাল কোর্স আছে তার ফিস অন্য ইউনিভার্সিটির তুলনায় অনেক বেশি আছে। এলএলএম থেকে শুরু করে এলএলবি থেকে শুরু করে মাইনিং থেকে শুরু করে মেটালজি থেকে শুরু করে এমবিএ থেকে শুরু করে অ্যালাইড হেলথ সায়েন্স থেকে শুরু করে যত প্রফেশনাল কোর্স আছে সবার ফিস যে অন্য ইউনিভার্সিটি ইউনিভার্সিটির তুলনায় এখানে বেশি। আমাদের একটাই দাবি যে আমাদের যে ফিস আছে এটা কম করতে হবে, আর যখন পর্যন্ত এই ফিস কম হবে না তৃণমূল ছাত্র পরিষদ লড়াই করে যাবে।
কালকে তো উপাচার্য বৈঠকেও বসছিল, কোনো সমস্যা?
বৈঠকে বসছিলেন, কিন্তু আমাদের যে দাবিগুলো ছিল ওটা পূরণ হচ্ছিল না।
তো আপনারা আন্দোলন চালিয়ে যাবেন?
আমরা আন্দোলন চালিয়ে যাব, দরকার পড়লে আমরা ভুক হরতাল করব। মমতা ব্যানার্জি আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে ছাত্র মানে হচ্ছে যে অন্যায় বিরুদ্ধে প্রতিবাদ করবে, আর অন্যায় বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতে মমতা ব্যানার্জির কাছ থেকে শিখেছি।
আসানসোল থেকে সঞ্জয় যাদবের report, ninety nine news Bangla.